এই রাসায়নিক পদার্থগুলোকে নির্দিষ্ট পরিমাণে ব্যবহার না করে যদি যথেষ্ট ব্যবহার করা হয় তাহলে সেগুলো মানবদেহে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। পাঁচ, চিনি বা লবণের দ্রবণের সংরক্ষণ। চিনি বা লবণের যে দ্রবণ আছে, মানে মিশ্রিত যে দ্রবণ আছে সেটা সংরক্ষণ। চিনি ও লবণের দ্রবণ খাদ্য সংরক্ষক হিসাবে বহু বছর পূর্বে থেকে ব্যবহৃত হয়ে আসছে। চিনি আর লবণ দ্রবণ, চিনি আর লবণ যে দ্রবণ আছে এটা খাদ্য সংরক্ষক হিসাবে বহু বছর পূর্বে থেকে ব্যবহৃত হয়ে আসছে। তাহলে খাদ্য সংরক্ষক হিসাবে বহু বছর পূর্বে থেকে ব্যবহৃত হয়ে আসছে কোনটা? চিনি আর লবণ, চিনি ও লবণ দ্রবণ। লবণের দ্রবণকে ব্রাইন বলে। তাহলে লবণের দ্রবণকে কি বলে? ব্রাইন বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক বেস্ট অফ ইম্পর্টেন্ট ধরে রাখো। লবণের দ্রবণকে কি বলে? ব্রাইন বলে। তাহলে ব্রাইন কোনটাকে বলা হয়? লবণের দ্রবণকে বলা হয়। লবণের দ্রবণকে কি বলে? ব্রাইন বলে। তাহলে ব্রাইন বলা হয় কোনটিকে? লবণের দ্রবণকে। Very very importance. চিনি ও লবণের ঘন দ্রবণ বহি অভিস্রবণের দ্বারা অণুজীবগুলোকে ধ্বংস করে খাদ্যকে পচন থেকে রক্ষা করে। তার মানে চিনি ও লবণের ঘন দ্রবণ বহি অভিস্রবণ দ্বারা অণুজীবকে ধ্বংস করে খাদ্যকে পচন থেকে রক্ষা করে। তাহলে কি দ্রবণ বহি অভিস্রবণের দ্বারা অণুজীবগুলোকে ধ্বংস করে খাদ্যকে পচন থেকে রক্ষা করে কোনটা? চিনি আর লবণ, চিনি আর লবণ। চিনি প্রয়োগ করে ফলের জ্যাম, জেলি, মারমালেড তৈরি করা হয়। তাহলে চিনি প্রয়োগ করে কি কি তৈরি করা হয়? জ্যাম তৈরি করা হয়, জেলি তৈরি করা হয়, মারমালেড তৈরি করা হয়। তিনটা জিনিস তৈরি করতে পারবে, বাট এগুলো অনেক দিন থেকে সংরক্ষণ করে রাখা পসিবল। তাহলে জ্যাম, জেলি, মারমালেড তৈরি করতে কি প্রয়োগ করা হয়? চিনি প্রয়োগ করা হয়। পেয়ারা, আপেল, আনারস জাতীয় ফলকে কেটে পরিষ্কার করে চিনির ঘন দ্রবণে রেখে বায়ু নিরোধী করে দীর্ঘদিন রাখা যায়। যেমন পেয়ারা আছে, তার সাথে আপেল আছে এবং আনারস জাতীয় ফলকে কেটে পরিষ্কার করে চিনির ঘন দ্রবণ রেখে বায়ু বিরোধী করে দীর্ঘদিন রাখা যায়। তাহলে পেয়ারা, আপেল আর আনারস জাতীয় ফলকে কেটে পরিষ্কার করে চিনির ঘন দ্রবণ রেখে বায়ু নিরোধী করে দীর্ঘদিন রাখা যায়।
এটা হচ্ছে প্লাসিন পদ্ধতি। সংরক্ষিত খাদ্য ব্যবহারের আগে যদি খাদ্য রঙের পরিবর্তন ঘটে অথবা খাদ্য ফুলে ওঠে, খাদ্যের উপর সাদা অথবা কালো আন্তরণ সৃষ্টি হয় এবং খাদ্যের ওপরটা পিচ্ছিল হয়ে যায়, তাহলে বুঝতে হবে খাদ্যে পচন ক্রিয়া সৃষ্টি হয়েছে। তাহলে পচন ক্রিয়া সৃষ্টি হয়েছে কিনা বুঝবো কিভাবে? তাহলে এটা একটু ভালো করে দেখো। সংরক্ষিত খাদ্য মানে যে খাদ্য আমরা রেখে দিয়েছি ব্যবহারের আগে, সেটা খাওয়ার আগে বা ব্যবহারের আগে যদি খাদ্যের রঙের পরিবর্তন ঘটে, খাদ্য যদি রঙের পরিবর্তন ঘটে তাহলে জানতে হবে সেটা পচন ধরেছে। খাদ্য ফুলে উঠেছে কিনা দেখতে হবে, খাদ্যের উপর সাদা অংশ আছে কিনা দেখতে হবে, খাদ্য রঙের পরিবর্তন ঘটেছে কিনা, খাদ্য ফুলে উঠেছে কিনা, খাদ্যের উপরে সাদা অংশ হয়েছে কিনা, কালো আন্তরণ সৃষ্টি হয়েছে কিনা, আবার খাদ্য উপরটা পিচ্ছিল হয়ে গেছে কিনা, এইগুলো দেখে বুঝে নিতে হবে খাদ্য পচন ক্রিয়া সৃষ্টি হয়েছে। এ ধরনের খাদ্য গ্রহণ করা যাবে না, কারণ তাহলে ফুড পয়জনিং হতে পারে। তাহলে এই ধরনের খাদ্য যদি আমরা খাই তাহলে কি হবে? ফুড পয়জনিং হবে। এক দশমিক চার দশমিক দুই খাদ্যদ্রব্য সংরক্ষণে রাসায়নিক পদার্থের ব্যবহার ও এর শারীরিক প্রতিক্রিয়া। অনেক সময় দুধ, ফল, মাছ এমনকি মাংসকে পচন থেকে রক্ষা করার জন্য যথেষ্ট ফরমালিন নামক বিষাক্ত একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে। যদিও খাদ্য সংরক্ষণে এর আদৌ কোনো ভূমিকা আছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য এর ব্যবহার নিষিদ্ধ। কিন্তু আমাদের দেশে কিছু অসাধু বিবেক বর্জিত ব্যবসায়ী তারপরও ফরমালিনকে খাদ্য সংরক্ষণে ব্যবহার করছে। এর দীর্ঘমেয়াদী ব্যবহার বদহজম, পাতলা পায়খানা, পেটের নানা পীড়া। তার দীর্ঘমেয়াদী ব্যবহার কি হবে? বদহজম হবে, পাতলা পায়খানা হতে পারে, আবার পেটের নানা পীড়া হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হাঁপানি হতে পারে, লিভার সমস্যা হতে পারে, কিডনি নষ্ট হওয়ার মতো, ক্যান্সারের মতো মরণ ব্যাধি হতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে? এসব ফরমালিনযুক্ত যে খাদ্য আছে সেগুলো না খাওয়া, সেগুলোকে সবসময় এড়িয়ে চলাটাই উত্তম। বিভিন্ন ফল যেমন আম, টমেটো, কলা, পেঁপে যেমন দ্রুত পাকে, তার জন্য রাইপেন বা ইথিলিন নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে। তাহলে কোনগুলোর ক্ষেত্রে কি কি ব্যবহার করা হচ্ছে অবশ্যই ভালো করে জানতে হবে। তাহলে বিভিন্ন ফল যেমন আম আছে, টমেটো আছে, কলা, পেঁপে যেন দ্রুত পাকে, এই জিনিসগুলো যাতে দ্রুত পাকে তার জন্য কি করা হয়? তার জন্য রাইপেন ব্যবহার করা, রাইপেন বা ইথিলিন, রাইপেন বা ইথিলিন নামক রাসায়নিক পদার্থ ব্যবহার হচ্ছে। কোনো ফল পাকানোর জন্য কি পদার্থ ব্যবহার হচ্ছে? রাইপেন বা ইথিলিন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে রাইপেন বা ইথিলিন ব্যবহার করা হয় কখন?
তাহলে রাইপেন বা ইথিলিন ব্যবহার করা হয় কখন? যখন হচ্ছে কোনো ফল পাকানোর জন্য রাইপেন বা ইথিলিন ব্যবহার করা হয়। এর জন্য আমাদের কি করতে হবে? অবশ্যই সেই ফল বা শাকসবজিগুলো পরিহার করা, না হলে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হতে পারে। এগুলো ফল পাকানোর জন্য ব্যবহার করলে সে ফলকে সাত থেকে আট দিন পর বাজারজাত করা উচিত। আমরা যেটা জানি যে রাইপেন বা ইথিলিন, রাইপেন বা ইথিলিন তো রয়েছে, সেটা রাইপেন বা ইথিলিন ব্যবহার করে কিন্তু ফলকে পাকানো হয়। সে ফলকে সাত থেকে আট দিন পর বাজারজাত করা উচিত। সাত থেকে আট দিনের ভিতর সেগুলো পেকে একদম পরিপূর্ণ হয়ে যায়। এর জন্য সাত থেকে আট দিনের ভিতর কী করতে হবে? ফলগুলো বাজারজাত বা বিক্রি করে দেবে। কিন্তু তা না করে অনেক সময় দুই থেকে তিন দিনের মধ্যে বাজারজাত করা হয়। এতে রাসায়নিক পদার্থগুলো কার্যকারিতা থেকে যায়। কারণ যদি তাড়াতাড়ি আমরা ব্যবহার করি যে রাসায়নিক পদার্থগুলো দেওয়া আছে রাইপেন বা ইথিলিন, দুই তিন দিনের ভিতরে কিন্তু পাইকে যায় মোটামুটি। তো সেটা আবার বাজারে ব্যবহার মানে বিক্রি করলে সেটা কিন্তু অনেক মানুষের জন্য ক্ষতিকর, কারণ সেই রিয়াকশন যে মেডিসিন বা কেমিক্যাল রাসায়নিক পদার্থ আছে সেটা রিয়াকশন থেকে যায়, আর সাত আট দিন পরে সেটা রিয়াকশন থাকে না। তো সেই জন্য দুই থেকে তিন দিনের ভিতর মধ্যে আমরা কি করি, সেটা বাজারজাত করে দিই। তো করলে কি হয়, তা অনেক ক্ষতি হয়। এতে রাসায়নিক পদার্থগুলো কার্যকারিতা থেকে যায় এবং এ ধরনের ফল খাওয়ার ফলে মানব শরীরে জটিল রোগ সৃষ্টি হতে পারে। তো সেজন্য আমাদের উচিত এগুলো পরিহার করা। ফল পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড নামক এক ধরনের রাসায়নিক পদার্থকে ব্যবহার করা হয়। তাহলে ফল পাকানোর জন্য কি ব্যবহার করা হয়? ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয়। এ ধরনের রাসায়নিক পদার্থকে ব্যবহার করা হয়। তাহলে ফল পাকানোর জন্য কি ব্যবহার করা হয়? ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয়। তো ক্যালসিয়াম কার্বাইড আমরা যেখানে লিকুইডে আছে এবং তার সাথে দলাযুক্ত বা শক্ত হার্ড কোয়ালিটি রয়েছে। তো আমরা সবসময় বেশিরভাগ দেখেছি দলা বা হার্ড কোয়ালিটি যেটা রয়েছে সেই ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয়। বাট এখন বর্তমানে এগুলোকে পানির ভিতরে চুবানো হয়। ফলগুলো কি করা হয়, পানির ভিতরে চুবে তুলে ফেলা হয়, সেসব পানিতে ক্যালসিয়াম কার্বাইড মিশানো মিক্স করা থাকে, এগুলো তরল। তাহলে ফল পাকানোর জন্য কি নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? Calcium carbide. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এটি এমন ধরনের যৌগ যা বাতাসের বা জলীয় বাষ্পের সংস্পর্শে এসেই উৎপন্ন করে অ্যাসিটিলিন গ্যাস। তাহলে এমন যা বলা হয়েছে বাতাসে বা জলীয় বাষ্পের সংস্পর্শে এসেই উৎপন্ন করে অ্যাসিটিলিন গ্যাস। কি গ্যাস উৎপন্ন করে? অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করে, যা পরবর্তীতে অ্যাসিটিলিন ইথানল নামক বিষাক্ত রাসায়নিক পদার্থে রূপান্তরিত হয়। অ্যাসিটিলিন ইথানল নামক বিষাক্ত রাসায়নিক পদার্থতে পরিণত হয়। অ্যাসিটিলিন গ্যাসে পরিণত হয়, অ্যাসিটিলিন ইথানল নামক বিষাক্ত রাসায়নিক পদার্থে পরিণত হয়ে যায়। এটি স্বাস্থ্যের জন্য ভয়ানক ক্ষতিকর করে, মানে ভয়ানক ক্ষতি করে। এটি স্বাস্থ্যের ভয়ানক ক্ষতি করে থাকে।
আম যেন দ্রুত না পাকে এবং গাছে দীর্ঘদিন থাকে সেজন্য আমাদের দেশে কিছু আম ব্যবসায়ী কাল্টার নামের হরমোন জাতীয় রাসায়নিক পদার্থ গাছে স্প্রে করে। মানে আম যেন দ্রুত না পাকে, গাছে দীর্ঘদিন থাকে, সেজন্য আমাদের দেশে কিছু আম ব্যবসায়ী কি ব্যবহার করে? আম ব্যবসায়ী কাল্টার নামে, কাল্টার মানে কাল্টার নামের হরমোন জাতীয় রাসায়নিক পদার্থ স্প্রে করে, হরমোন। তাহলে কাল্টার কিসের নাম? হরমোনের নাম। তো কাল্টার হরমোনটা ব্যবহার করা হয় কেন? কাল্টার হরমোনটা ব্যবহার করা হয়ে থাকে সবচেয়ে যে কোনো ফল পাকানোর জন্য বা আম পাকানোর জন্য, সেটা যাতে অনেকদিন পর্যন্ত ফলটা না পাকে সেই জন্য। এতে ফল দ্রুত পরিপক্ক হয় এবং না পেকে দীর্ঘদিন গাছে থাকে, এটাই কাজ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.